ছাড়বে না যতক্ষণ পর্যন্ত এই সরকার আমাদের দাবির প্রতি হস্তক্ষেপ না করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তুমি কে, আমি কে?
ভাই, আপনার দাবি নিয়ে একটা মিনিট বলেন।
তুমি কে, আমি
দাবি নিয়ে একটা মিনিট বলেন।
আমাদের দাবি হচ্ছে, মূল দাবি হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস। আর আমাদের হচ্ছে নতুন ভিসি, আমাদের কোনো ভিসি নাই, আমাদের নিজস্ব একটা বোর্ড দরকার। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এটাই আমাদের আজকে চাওয়া। আজকে মাঠে আজকে আমাদের স্টুডেন্ট আমরা আন্দোলনে নামছি, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া। নতুন ভিসি, রাষ্ট্রপতি নিয়োগ, নতুন ভিসি দরকার, আর আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, এটা হচ্ছে মূল।
আমরা সবাই এখন সচিবালয়ের ভিতরে ঢুকবো। আমরা সবাই একত্রিত সম্মিলিতভাবে এখন সচিবালয়ের ভিতরে ঢুকবো। আমরা যারা প্রাইম এশিয়ান আশেপাশে ঘোরাফেরা করতেছি, আমরা ব্যানারের নিচে চলে আসি। আমরা সম্মিলিতভাবে এখন সচিবালয়ের ভিতরে ঢুকবো।
আপনাদের দাবি নিয়ে একটা মিনিট বলতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ।
কোশ্চেন থাকলে করেন, কোশ্চেন করেন, কোশ্চেন করেন।
আমরা ডিপার্টমেন্ট অফ ল, আমাদের প্রথম দাবি বিল্ডিং পদত্যাগ।
Voice, voice.
দ্বিতীয়ত আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট
আমরা সবাই স্লোগান চালু রাখি, আমরা সবাই স্লোগান সংগ্রাম, শিক্ষা নিয়ে ব্যবসা
সংগ্রাম, সংগ্রাম।
একসাথে চলে না।
মুন্সিগঞ্জের ব্যাপারে, মুন্সিগঞ্জের ব্যাপারে, মুন্সিগঞ্জের ব্যাপারে, মুন্সিগঞ্জের ব্যাপারে। শিক্ষা নিয়ে ব্যবসা, শিক্ষা নিয়ে ব্যবসা। Action to action.
আপনারা যে যেখানে আছেন, আমরা রাস্তায় চলে আসি। আমরা আমাদের নতুন কর্মসূচি আমরা হচ্ছে পালন করতে যাচ্ছি, কারণ তারা আমাদের হচ্ছে দাবি মানে নাই। তো আমরা এই মুহূর্তে আমরা আমাদের লং মার্চ নিয়ে যাবো সচিবালয়ের সামনে। আমরা আর এখানে অবস্থান করবো না। আমরা সবাই কিন্তু একসাথে করব।
শিক্ষা না ব্যবসা। আপোষ না সংগ্রাম।
আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই,
রাজপথ।
আমাদের দাবি সচিবালয়ের ভিতরে কেউ
আচ্ছা, সবাই আপনাদের আইডি কার্ড নিজ সঙ্গে বহন করুন।
সুপ্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে অবৈধ বোর্ড অফ ট্রাস্টিসের অপসারণ এবং নিজস্ব ক্যাম্পাসের দাবিতে লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয়। প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষকরা আন্দোলন করে যাচ্ছে। তাদের দুটি দাবি, এই দুটি দাবি না নেওয়া পর্যন্ত তারা এখন সচিবালয়ে ঘেরাও করবে এবং সচিবালয়ে অবস্থান করতে তারা প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা তো তারা বলতেছে যে আমরা এখন সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হব এবং আমরা দাবি না আদায় হচ্ছে তখন আমরা আন্দোলন চালিয়ে যাব এবং
আমরা দালালি না রাজপথ।
তারা এখন দাবি মেনে না নেওয়ায় তারা শিক্ষার্থীরা
আমরা সব আমি সব উদ্দেশ্যে বলতে চাই, ভিতরে অবস্থা ভালো না, আমাদের দাবি এখন পর্যন্ত মানা হয় নাই।
যারা ব্যানার নিয়ে আছেন দ্রুত একটু সামনের দিকে এগিয়ে যাই। যারা ব্যানার নিয়ে আছেন দ্রুত একটু সামনের দিকে এগিয়ে যাই।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হলে আমরা এখানে আন্দোলনরত অবস্থায় থাকবো।
সামনে পৌঁছে
সবাই সামনে।
প্রতিনিধি আসছে, তারা কথা বলবে। আমরা তো আপনাদের প্রতিনিধি নিয়ে গেছি, আমরা আপনাদের প্রতিনিধি নিয়ে ওখানে ওয়েট করতেছি। উপদেষ্টা নাই।
এই আপনারা যারা আউটসাইড, তারা একটু ফুটপাতে উঠেন, ফুটপাতে উঠেন।
যান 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 যান, আগান আগান।